ডক্টর ইউনুস স্যার আপনার এই সংস্কারকে কিয়ামত পর্যন্ত পৃথিবী মনে রাখবে। আপনার সংস্কার বাংলাদেশে কিয়ামত পর্যন্ত চলবে। আগামী নির্বাচনে কিছু করব, যতক্ষণ না এই মানুষগুলোর কলিজায় ইমানের হাকিকত ঢুকাতে না পারি। আমি কি বুঝাইতে পারছি? এজন্য সংস্কার সংস্কার বলে যিনি মাশাআল্লাহ চিন্তা করছেন, আপনার চিন্তার সাথে আমরা একমত। কিন্তু আমি আপনাকে বলবো, যদি মানব রচিত সংস্কার দিয়েই আপনি শান্তি কামনা করেন, তা আপনি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আরেক দল আসার সঙ্গে সঙ্গে আপনার সংস্কার ছিঁড়ে ফেলে দিবে, আপনার হাতেও হ্যান্ডকাপ লাগাবে। কিন্তু যদি আপনি কোরআনের আলোকে সংস্কার করেন, যদি ইসলাম দিয়ে জাতিকে সংস্কার করার চেষ্টা করেন, কি দিয়ে বলেন, কি দিয়ে? যদি ইসলাম দিয়ে জাতিকে সংস্কার করার চেষ্টা করেন, এ জাতির প্রাইমারি স্কুলের প্রত্যেকটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দিতে পারেন, এ জাতির হাই স্কুলের প্রত্যেকটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দিতে পারেন, এ জাতির কলেজ ইউনিভার্সিটির প্রত্যেকটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দিতে পারেন, যদি এ জাতির প্রাইমারি স্কুলের সমস্ত টিচারদেরকে মুত্তাকি আর ফরেজগার বানিয়ে দিতে পারেন, হাই স্কুলের সমস্ত টিচারদেরকে মুত্তাকি আর ফরেজগার বানিয়ে দিতে পারেন, কলেজ ইউনিভার্সিটির সমস্ত প্রফেসরদেরকে মুত্তাকি আর ফরেজগার বানিয়ে দিতে পারেন, সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে যদি ইমানের ফর্মুলা দিতে পারেন, নামাজের ফর্মুলা দিতে পারেন, রোজার ফর্মুলা দিতে পারেন, সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে যদি তাকওয়ার ফর্মুলা দিতে পারেন, সকলকে যদি ইমান ও আমলের ফর্মুলা দিতে পারেন, সকলকে যদি চোখের ব্যবহারের ফর্মুলা দিতে পারেন, সকলকে যদি হৃদয়ের ব্যবহারের ফর্মুলা দিতে পারেন, সকলকে যদি হাতের ব্যবহারের ফর্মুলা দিতে পারেন, সকলের কলিজা যদি কবর আর হাসর আর মিজান আর পুলসিরাত আর জাহান্নামের ভয় ঢুকিয়ে দিতে পারেন, আল্লাহ তাআলার মহাব্বত দিতে পারেন, আল্লাহ রসুলের মহাব্বত দিতে পারেন, আখিরাতের ভয় দিতে পারেন, তো ইনশাআল্লাহ ডক্টর ইউনুস স্যার আপনার এই সংস্কারকে কিয়ামত পর্যন্ত পৃথিবী মনে রাখবে। আপনার সংস্কার বাংলাদেশে কিয়ামত পর্যন্ত চলবে।
তাকবীর! আল কোরআনের আলো, আল জাফরানের পক্ষ থেকে আল্লামা মুফতি হাকিমুন নফস মুস্তাকুন্নবী হাফিজাহুল্লাহ তাআলা আনহুকে আল জাফরানের পক্ষ থেকে।
সেদিন শুভেচ্ছা দিয়েন যেদিন এদেশের সুইপার থেকে সচিব নামাজ পড়বে। কি হয়? যদি আমাদের এই থিংস আপনাদের কাছে ভালো লাগে নিতে পারেন। প্রাইমারি স্কুলের 7 জন টিচার কমপক্ষে একজনকে আলেম নির্বাচন করেন, হাই স্কুলের প্রতিটা প্যাটার্নের কমপক্ষে একজনকে আলেম নির্বাচিত করেন, প্রতিটা শিক্ষকের নতুন করে নতুন করে প্রশিক্ষণের ব্যবস্থা করেন। প্রতিটা শিক্ষকের যে যেখানে আছে, মাইক একটু সাউন্ড কমান, যে যেখানে আছে প্রতিটা শিক্ষকের নতুন করে নতুন করে প্রশিক্ষণের ব্যবস্থা করেন। প্রত্যেককে ইমান আমলের প্রশিক্ষণের ব্যবস্থা করেন। প্রতিটা কলেজের ইউনিভার্সিটির প্রতিটা প্রফেসরকে ইমান আমলের শিক্ষার ব্যবস্থা করেন। পুলিশ প্রশাসনের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ওলামাদেরকে ঢুকাবার চেষ্টা করেন। পুলিশে ওলামাদেরকে নিয়োগ দিয়ে দেন, আর্মিতে ওলামাদেরকে নিয়োগ দিয়ে দেন, মিডিয়ায় ওলামাদেরকে নিয়োগ দিয়ে দেন। এটা হবে আপনার সংস্কার। আমি কি বুঝাতে পারছি? হয়তো পারে আমার বুঝ আপনারা নেবেন না, লেকিন আমরা রব্বে কারিমের কাছে বলতে পারবো, রব্বে কারিম আমরা দুনিয়াকে জানাবার চেষ্টা করেছি, আমরা দুনিয়াকে কি জানাবার চেষ্টা করেছি। যদি এর বিপরীত শুধুই সংস্কার করেন, আরেকজন এসে কলম দিয়ে আপনার সংস্কার কেটে দিবে। কি আপনার সংস্কার কি কেটে দিবে? আপনি সংবিধান পরিবর্তন করে ফেলবেন, আরেকজন এসে তার মতের বিরুদ্ধে আপনার সংবিধান কেটে দিবে। লেকিন কোরআন সংবিধান, কোরআনকে সংবিধানে ঢুকান, কোরআনকে লাজেম করেন, কিয়ামত কায়েম হবে, এই সংবিধান আর পরিবর্তন হবে না। প্রাইমারি স্কুলে বাচ্চাদের সিনায় কোরআন দিয়ে দেন, আপনার সংবিধান যদি বঙ্গোপসাগরে ফেলেও দেয়, এই প্রজন্মকে ঠেকাতে পারবে কে? কি বুঝাইলাম বলেন? প্রাইমারি বাচ্চাদেরকে যদি আপনি কোরআন শিখান, আপনার সংবিধান যদি মুছেও দেয়, প্রাইমারি বাচ্চাগুলোকে মুছবে কে? এরাই তো আগামী প্রজন্মের সচিব। কি হাই স্কুলের বাচ্চাদেরকে কোরআন দিয়ে দেন, আপনার সংবিধান মুছবে কে? এরাই তো আগামী প্রজন্মের সচিব। কি আপনাদের সংস্কার প্রস্তাবের সাথে আমরা একমত, তবে কোরআনকে আর ইসলামকে ডিঙ্গিয়ে নয়। ইসলামকে কি নয় বলেন? যদি আপনি দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেন, আপনি যদি খুব দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেন, আর আপনি আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আপনার সুইপার থেকে সচিব কোরআনে কারীম দিবেন না, দিন দিবেন না, এই সংস্কার সংস্কার হবে না। এই সংস্কার মাঠে মারা যাবে। বলেন এই সংস্কার কি বলেন? এখন তো সংস্কারের আওয়াজ উঠছে, শুধু সংস্কারের আওয়াজ, শুধু কিসের আওয়াজ বলেন? শুধু সংস্কারের আওয়াজ উঠছে। শুধু আমরা সংস্কার করব, আমরা সংস্কার করব, আমরা আপনাদের সাথে একমত, আমরাও চাই সংস্কার হোক।